ডিম পাহাড়ের এই রাস্তাটা একবারে আপহিল অনেক খারাপ, আর এর মধ্যে হলো ইউটার্ন। আর এখানে যদি আপনি হাই আরপিএম লো গিয়ার না উঠতে পারেন তাহলে সমস্যা। তো আমি সেকেন্ড থার্ড গিয়ারে চেষ্টা করতেছি ওঠার, যখন থার্ড গিয়ার লাগে তখন থার্ড গিয়ার দিই, আর সেকেন্ড গিয়ার ডাউনশিফট করতে হয় মাঝে মাঝে, কারণ রাস্তাটা খুবই উঁচা। হ্যাঁ, এটাই হচ্ছে ডিম পাহাড়, আর ডিম পাহাড়ের মজা এটাই। আর কি বলবো, এমটির সাথে থাকলে কোনো পাহাড়ই পাহাড় মনে হয় না। এটা যে টর্ক আর যে মাস্টার অফ টর্ক, শুধু শুধুই বলা হয় না এমটিকে। খুবই অ্যাডভেঞ্চারপূর্ণ একটা রাস্তা দিয়ে যাচ্ছি। যতই উপরে উঠছি ততই আপনার আপহিলটা বাড়তেছে। সেকেন্ড গিয়ারে আমি 40, 45, 50 উঠতেছে। থার্ড গিয়ার দেওয়ার কোনো সুযোগ নাই, কারণ থার্ড গিয়ার দিলেই ইঞ্জিনের শক্তিটা কমে যায়। তো আমি চেষ্টা করতেছি যাতে, আমি তো গ্রুপ থেকে আলাদা হয়ে গেছি, কারণ চেষ্টা করতেছি একটানা যাতে উঠতে পারি। বাইকের উপর অনেক প্রেশার পড়তেছে, আমি বুঝতে পারতেছি। একটা সাইলেন্সার পাইপের একটা গ্রান আসে না, সেই গন্ধটা আমার নাকে আসতেছে। তো কিছু করার নাই, অ্যাডভেঞ্চার নিতে গেলে তো একটু স্যাক্রিফাইস করতেই হয়। আমার পিছনে কেউই নাই, সবাই নিজের সেফটি মতো আসছে, সবাই সবার নিজের সেফটি মতো আসতেছে, আর আমি যাচ্ছি আমার গতিতে। থার্ড গিয়ার দেওয়ার কোনো সুযোগই নাই এখানে। থার্ড গিয়ার দিলে আপনার ছোট ছোট বাচ্চা, ওদের জীবনটাই অন্যরকম, ছোট থেকে ওরা পাহাড় পাওয়া শিখে যায়। আর আমাদের হাইব্রিড ঢাকা শহরের যারা, তারা ছোটকালেই থাকে ঘরের ভিতরে। তো এখানকার পরিবেশ আর ওখানকার পরিবেশ রাত আর দিন তফাৎ। হ্যাঁ, এখানেও একটা ছোট গ্রাম আছে, খুবই ছোট।
উপরে উঠতেছি আর একটা ঠান্ডা শীতল হাওয়া আমার শরীরে ফিল করতেছি। উপরে মনে হয় বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি, আকাশটাও মেঘলা। তো এখানে চেকপোস্ট মনে হয়। আমি তো ফার্স্ট টাইম আসলাম, তো আমি টান্দা বের হয়ে যেতে নিছিলাম, তো আমাকে বললো আপনি এখানে সাইড করেন। তো ওরা আসুক, আমি এখানে একটু দাঁড়াই।